হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা আশা করি ভালো আছো, আমিও অনেক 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 ভালো আছি। তো দেখো আমি কোথায় যাচ্ছি, ও ভুলেই গেছি। তো তোমাদেরকে আমি আবারও একবার মিনি ব্লগে স্বাগত জানাই। তো আজকে যাচ্ছি আমি মামা শ্বশুরের বাড়ি। তো জামাই ষষ্ঠীতে ডেকেছিল, যাওয়া হয়নি, শাশুড়ি মাকে ডেকেছিল। তো আমরা বলছি তো চলো ঘুরে আসি একটু ওইখান থেকে। তো মামা শ্বশুরেরও শরীর ভালো নেই, দেখাও হয়ে যাবে। তো তোমরা জানো যে আমি এখন নতুন নতুন ব্লগিং ভিডিও করছি, তো সেভাবে ভয়েসও দিতে পারি না। তো মানে ঠিক মতো যে চটজলদি কথা বলবো ওইটা আমি পারি না, তবু একটু চেষ্টা করি আমি। তো দেখো রাস্তায় যে মানে খুবই কাছে, ওই জন্যই টোটো করে যাচ্ছিলাম, বেশি দূর নয়, একটাই মাঝখানে টপিস পড়ে। তো ওইখান থেকে আবার মাঝখানে একটু দাঁড়াবো আমরা, কেননা ওইখানে মাসি শাশুড়ির বাড়ি আছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ ওইখানে ওদের দোকান আছে, ভাসুরের দোকান আছে। তো ওইখানে গেছিলো মিষ্টি কিনবে বলে, ফল আর মিষ্টি। ওইখান থেকে মিষ্টি আর ফল কিনে নিয়ে আবার যাব। তো ছেলেও নামছিল যাবে বলে, এবার মাঝখানে রাস্তা তো ওই জন্য বলছে না যেতে হবে না। এই যে আমরা পৌঁছে গেলাম, দেখতেই পাচ্ছ তোমরা। তো এইখানে দুপুরবেলাটাই পৌঁছেছি, একটু খাওয়া দাওয়া করবো এখানে, তারপরে বিকেলবেলা আবার বেরিয়ে পড়বো। বেরিয়ে পড়েছি, এই যে লাস্টে কী করবো আর টোটো পাইনি, তো একটা মারুতিতে করেই আসছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। টাটা, ভালো থেকো তোমরা, আবার দেখা হবে।